2018 সাল থেকে নিজেকে পরিবহন সংস্থার কর্ণধার বলে দুর্গাপুরের বেনাচিতির আনন্দনগর এলাকায় একটি ভাড়া বাড়িতে ভাড়া থাকতেন সৌরভ কুমার আচার্য। সূত্রের খবর, এই সৌরভ অনুপ মাঝি ওরফে লালা ঘনিষ্ঠ। কয়লা কাণ্ডের তদন্তে আরও গতি আনতে বৃহস্পতিবার সকাল 7টা নাগাদ সিবিআইয়ের 5 সদস্যের টিম সৌরভের বাড়িতে তল্লাশিতে যায়। প্রায় 5 ঘন্টা পর দুপুর 12টা 15 মিনিট নাগাদ সৌরভের বাড়ি থেকে বেরিয়ে যায় কেন্দ্রীয় তদন্তকারী দল। এক মহিলা আধিকারিকের নেতৃত্বে এই টিম আজ তল্লাশিতে আসে। কিছু মন্তব্য করতে চায়নি সিবিআইয়ের আধিকারিকরা। সূত্রের খবর, বেশ কিছু নথি নিয়ে সৌরভের বাড়ি ছাড়েন সিবিআই দল।
আমি তো কিছু বলতে পারবো না এসব, আমি দেখিও না।
মানে বাড়িটা আপনার, সৌরভবাবু এই বাড়িতে ভাড়া থাকতো?
হ্যাঁ।
কতদিন থেকে ভাড়া আছে?
অনেকদিন ভাড়া আছে এখানে।
তাও
হ্যাঁ।
তাও কদিন ভাড়া আছে আপনার?
18 সাল থেকে আছে।
আপনাদেরকে ট্রান্সপোর্টের ব্যবসায়ী বলেছে, তাই তো?
হ্যাঁ, ট্রান্সপোর্ট আছে।
আচ্ছা, নিয়ে
উনি কি কাজ করেন জানতেন? কি কাজ করেন?
ও ট্রান্সপোর্ট করেন তো।
ট্রান্সপোর্ট কোথায় দোকান ওনার? অফিস কোথায় ট্রান্সপোর্টের?
সেটা আমি বলতে পারবো না, অত
বলছি সৌরভ দা কি আজ বাড়িতে আছেন?
আমি সেটা বলতাম, এইমাত্র তো নিচে নামলাম আমি তো।
কটার সময়?
বর গেছে, আমি চলে গেছি।
এই যারা ঢুকেছেন কটার সময় ঢুকেছেন কিছু দেখেছেন? মানে যারা এসছেন?
না না।
কটার সময় এসছে ওনারা? যারা এসছেন রেড করছে, কটার সময় এসছে?
সেসব আমি সেসব কিছু বলতে পারবো না।
তারা কারা আপনি এটা জানেন? তারা কারা আপনি এটা জানেন? তার যারা এসছে আজকে তদন্ত করতে, তারা কারা আপনি জানেন?
না না।
সেটাও জানেন
না।
সকাল 7টা নাগাদ এটা ঢুকলো।
হ্যাঁ হ্যাঁ,
একজন মহিলা সহ আরো 5 জন ঢুকলো।
হ্যাঁ।
সেটা আপনি দেখেছেন?
না না।
আপনার বাড়িতে?
না।
সৌরভ এখানে ভাড়া থাকে কতদিন?
18 সাল থেকে থাকে।
18 সাল থেকে ভাড়া থাকে।
আমি তো ওই বাড়ি থেকে 17 সালে ঢুকেছি, আমার এক বছর পরে ওরা এসেছে।
আচ্ছা, আজকে এখন সেন্ট্রাল ফোর্স এসছে, সিবিআই রেড হচ্ছে, আপনার মানে আপনি কতটা কি জানেন?
আমি কিছু জানি না, বলতে পারবো কিছু আপনাকে।
গেট কি খোলা ছিল না গেট খুলে ঢুকেছে? কিভাবে খুললো গেট?
সৌরভের বাড়ি
আপনি কি গার্জেন?
আমি গার্জেন না, কিন্তু ও তো গার্জেন না।
বলছি দিদি দিদি
বাড়ির মালিক
আপনি কেন ওরকম করছেন তাহলে? আমরা কথা বলছি, কেউ কথা বললে কাউকে
বলছি আপনার নাম?
আমি কি বলছি?